অনেকেই একটা প্রশ্ন আমাকে করেছিলেন যে দিদি ডেলিভারির সময় বা ডেলিভারির পর দেশ থেকে কেউ আসবে কি? তার উত্তর হলো দেশ থেকে কেউই আসতে পারবে না আমাদের বাড়ির। তো যা করতে হবে একাই আমাদেরকে ম্যানেজ করতে হবে। আসলে কিভাবে ম্যানেজ করার প্ল্যান করেছি সেটাই আজকের ভিডিওতে একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি যারা আমাদের মতো বাড়ি থেকে অনেক দূরে অথবা অন্য দেশে এই পরিস্থিতির সম্মুখীন হবেন তাদের এই ভ্লগটা কিছুটা হলেও কাজে লাগবে। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
এখান থেকে ব্লগটা শুরু করার কারণ হলো সকালে আমার ডাক্তার দেখানো ছিল, তো সেই ভিডিওটা করা হয়নি কারণ খুব তাড়াহুড়ো ছিল আমাদের। তো আজকে যদি বলি তো এটা আমার থার্টি সেভেন উইকস চলছে। তো আজকেই ডাক্তার আমাদের ডেটটা বলে দিয়েছে, ডেট না মানে ঠিক কোন সময়টাতে আমাদের বেবি আসতে পারে তো সেটা বলে দিয়েছে। তো বেবি যেহেতু তাড়াতাড়ি আসবে খুব, তো সেই জন্য আমাদের কিছু কিছু জোগাড় করে রাখতে হবে, কিছু কিছু প্রিপারেশন দরকার। যেহেতু আমার বাবা মা বা আমার বাড়ি থেকে কেউ আসতে পারবে না, তো চাপটা একটু বেশি, বুঝতেই পারছেন। আমরা মানে বাচ্চার ব্যাপারে এখন কিচ্ছু জানি না, কি করব না করব, কিভাবে সামলাবো, পুরো ব্যাপারটাই নতুন। কিন্তু এখানে ডাক্তাররা, নার্সরা, মিডওয়াইফসরা সব কিছু শিখিয়ে দেন, তাও তাও একটু নার্ভাস লাগছে। তো আমরা যতটুকু পাচ্ছি চেষ্টা করছি যে যতটুকু জোগাড় করে রাখার। তো ডাক্তার দেখিয়ে এসে আমি একটু রেস্ট করেছিলাম, আমার কিছু কিছু কাজ ছিল তো সেগুলো করে আর একটু রেস্ট নিয়ে আমি আবার ভ্লগটা শুরু করছি এখন থেকে। আর এখনও অনেক কাজ আছে, এই তো আরেকবার ফ্রেশ হলাম আমি। আর প্রথম এখন কাজ আছে আমার ঠাকুরকে বাতি দেখানো, আর তারপরে আরও কিছু কিছু প্রিপারেশন যেগুলো প্রেগনেন্সির সময় আমাদের কাজে লাগবে বা যেগুলো ডেলিভারির পর আমাদের কাজে লাগবে, যেরকম খাবার দাবার। তখন খাবার দাবার হয়তো বানাতে পারবো না, তো সেগুলো খুব কাজে লাগবে। তো কিছু কিছু খাবার আমি বানিয়ে রাখার চেষ্টা করছি, আমরা ডিপ ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করছি। তো আগের দিন একটা খাবার বানিয়ে রেখে দিয়েছি অলরেডি, তড়কা বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাও নেওয়া হয়নি। আজকে ভেবেছি যেটা বানাবো সেটার ভিডিওটাও শেয়ার করব, কীভাবে রেসিপিটাও শেয়ার করব, কীভাবে বানাচ্ছি, আর বাকি চলুন কী কী করছি সেটাও দেখাবো। তো কার সিট তো এখানে আগের থেকে কিনতে হয়, তো সেটা ছাড়া হসপিটালে মানে আমি জানি না অন্য জায়গায় কী নিয়ম আছে, কিন্তু এখানে নিয়ম অনুযায়ী আমরা যেটা পড়েছি, যেটা আমাদেরকে ডাক্তাররা বলেছে, কার সিট ছাড়া বেবিকে হসপিটাল থেকে নিয়ে আসতে দেবে না। তাই জন্য ওখানে কার সিট থেকে শুরু করে স্ট্রোলার থেকে শুরু করে সব কিছু আগে থেকে কিনতে হয়। তো আমরা একটা কার সিট কিনে রেখেছি, তো এটাকে এখন সাইডে রাখবো।
আমি ইদানিং নিচে বসতেও পারি না, আর পাগুলো তো এত ফুলেছে, আমি দেখাচ্ছি, অসম্ভব ফুলেছে।
তো দিন যত যাচ্ছে আমার হাঁটা চলাটা একদম সেই পেঙ্গুইনের মতোই দেখতে লাগছে। আমি আগে সবাইকে দেখতাম আর ভাবতাম এরকম করে কি সত্যি চলতে হয়, এখন সেটা বুঝেছি কেন এরকমভাবে চলতে হয়। সত্যিই লাস্টের দিকে হাঁটা চলাটা এরকমই চেঞ্জ হয়ে যায় নিজে নিজে। তো নিজেকে দেখে এখন নিজেরই হাসি পাচ্ছে আমার। তো এখানে আমি প্রথমে ধূপ আর বাতি দেখিয়ে নেবো। আসলে আমি প্রত্যেক দিন এরকম বিকাল দিকে ফ্রেশ হয়ে যে কোনো টাইম ঠাকুরের কাছে একটু বসি। এখানে তো কেউই নেই বাড়িতে, আমাদের একাই থাকি, আর কথা বলার মতো সেরকম কেউ নেই, কারণ এখন ইন্ডিয়াতে একদম সাত সকাল, ফোনও করা যাবে না। তো ঠাকুরের কাছে বসলে একটু মনটা ভালো লাগে আর অদ্ভুত এক শান্তি লাগে। তো আমি রোজ জলটা চেঞ্জ করে দিই বিকাল দিকে, আর সকাল দিকে আমার বর শুধু একটা ধূপ দেখিয়ে যায় স্নান করে, কারণ ওর অফিস থাকে, তো ও সকাল সকাল স্নান করে নেয়। সেখানে আমার স্নান করতে একটু দেরি হয়ে যায়, কারণ রান্না বান্না করে আমি তারপর স্নান করি। তাই ও সকাল দিকটায় একটু ধূপ দেখিয়ে কিছু ফল দেয়, আর বিকাল দিকে আমি নিজের মতো করে একটু প্রার্থনা করি। ইদানিং নিচে বসতে আমার বেশ অসুবিধা হয়, ভয়ঙ্কর হাঁটু ব্যথায় ভুগছি এখন আমি। তো ওয়েট গেইন তো হয়েছে, আর তার সাথে এই হাঁটু ব্যথা শুরু হয়েছে। সবাই বলছে বাড়ি থেকে যে নিচে না বসতে, কিন্তু বলুন তো ঈশ্বরের থেকে উঁচু আসনে বসি কিভাবে আমি? আমার মন একদম মানে না, তাই একটু কষ্ট করে নিচে বসি একটা সময়। তো চলুন আমি বাতি দেখিয়ে দিয়েছি, এইবার অনেক কাজ আছে সেগুলো তাড়াতাড়ি করে, আর তার আগে কিছু একটা খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। ইদানিং দেখছি এই বিকেল হলেই আমার খুব খিদে পায়। ওই দুপুর দিকে ভাত খাওয়ার পর আমি একটু ফল দল খাই, আর দেখেছি যেদিন ফল দলটা ওই ভাত খাওয়ার পর খাই, তো সেই জন্য ফলের মধ্যে যে এনজাইমসগুলো থাকে সেগুলো খাবার হজম করতে সাহায্য করে, তো সেইগুলোর জন্য ভীষণ তাড়াতাড়ি খিদে পেয়ে যায় আমার। অন্যদিন না আমি একটু সন্ধে করেই বাতি দেখাই, কিন্তু আজকে যেহেতু পেঁয়াজের রান্না করব তাই ভাবলাম আগেই দেখিয়ে নিই, তো তারপর রান্নাটা করলে আর অসুবিধা হবে না। ভাবলাম ধূপ বাতি দেখিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করব। তো কিচেনে গিয়ে দেখি আমার হাজব্যান্ড আমার জন্য নুডলস বানিয়ে রেখে গেছে, ও আবার একটু অফিস গেছে আর আসতে ওর একটু দেরিই হবে, তাকে আমি এটা খেয়ে নিই। তো নুডলসটা বানিয়েছে, তো কিছু বাসনপত্র ধোয়ার ছিল, সেইগুলো আগে ধুয়ে নেব তারপর খাবো। এই বাসন কোসন এঁটো থাকলে আর কিচেন নোংরা থাকলে আমার কিচ্ছুটি মুখে দিতে মন চায় না। আস্তে আস্তে মায়ের মতনই হয়ে যাচ্ছি দিন দিন। আগে বাড়িতে থাকলে রান্না করে গরম গরম খেয়ে নিতাম, তারপর কিছু করতাম। এখন মায়ের মতো আগে ধোয়া মোছা করে নিই, বাসন পরিষ্কার করে কিচেন পরিষ্কার করে তারপর কিছু খাই।
এদিকে আলু সেদ্ধ হচ্ছে, আলু পরোটার জন্য এগুলো আমরা ফ্রিজ করে রাখবো ভেবেছি।
এই সাদা নুডলসটা আমার বর খুব ভালো বানায়। আমার বাবা আমাকে টিফিনে ছোটোবেলায় এরকমই নুডলস বানিয়ে দিত, বাদাম আর আলু দিয়ে। ব্যাগে নিয়ে যেতাম বলে তখন পেঁয়াজ দিত না, এখন বাড়িতে খাচ্ছি বলে একটু পেঁয়াজটা দিয়েছে। আর যেদিন এরকম টিফিন নিয়ে যেতাম সেদিন বলতাম একটু বেশি করে দিতে, বন্ধুদের সাথে ভাগ করে খেতাম। একটু করে ওদের টিফিনের কৌটোর ঢাকনার উপরে দিয়ে, আর তারা যা যা আনতো তাদের থেকেও একটু করে নিয়ে ভাগ করে খেতাম।
তো আমি এখন ময়দাটা প্রথমে মেখে নেব, আর এটাতে কিছু কিছু মশলা লাগবে, সেগুলো তো আমি দেখাবো। পেঁয়াজ লাগবে আর আদা লাগবে, রসুন দিই না এটাতে আমি, আর লঙ্কা লাগবে। তো এগুলো পরে করছি, আগে প্রথমে ময়দাটা বের করে নেব। হুম, তো আমি এর মধ্যে যে প্রথম জিনিসটা দেবো সেটা হলো নুন স্বাদ মতো, তারপর একটু জোয়ান হাতে ঘষে দেবো। এটা খুব ইম্পর্টেন্ট, এটা দিলে খুব ভালো একটা গন্ধ হয়। আর দেবো সাদা তেল। সাদা তেলে যে কি ঘিও দেওয়া যায়, আজকে সাদা তেলই দিচ্ছি কারণ পরিমাণটা অনেক বেশি, তো অনেকটা ঘি লাগবে। তাছাড়া এটাকে আমি কিন্তু গরম জল দিয়ে মাখবো। প্রথমে ময়ানটা ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। হাতে এরকমভাবে একটু বাইন্ড করে দেখে নিতে হবে। এটা গরম জল দিয়ে মাখছি কারণ গরম জল দিয়ে মাখলে একটু নরম হয়। তো আমার আটা মাখা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা আদা সব কেটে রেখে দিয়েছি। এইবার আলুর মশলাটা বানাবো। এখানে শুকনো ময়দা বের করে রেখেছি এটা বেলার জন্য। এখানে আমি প্রথমে দিলাম ধনে গুঁড়ো, মানে গুঁড়ো না, মানে আধ বাটা করে দিয়েছি আমি। আদা আর কাঁচা লঙ্কা। এইবার দেব পেঁয়াজ কুচিটা। তো এটাকে আমি হালকা করে ভাজবো। তো এটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা গুঁড়ো মশলা দেব। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হালকা মতো চিনি আর একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু না। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এরপর এতে আমি বেশ অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম।
তো আলুর মশলাটা কিভাবে বানালাম সেটা তো আমি দেখিয়ে দিলাম ভিডিওতে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে জিজ্ঞেস করে নেবেন, আমি বলে দেবো। তো আলুর মশলাটা বানানোর পর ধনে পাতাটা দেওয়ার পর সব কিছু মিক্স করে আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, তো সেটা ভিডিওতে দেখানো হয়নি, তো বলে দিলাম।
গরম মশলা।
এক চামচ মতো লেবুর রস দিলেই যথেষ্ট, আর একটু গরম মশলা।
তো এখানে আমি আলুর পরোটাটা ময়দা দিয়ে বানাচ্ছি।
তো কারণ আমার বরের আটা আবার একদমই সহ্য হয় না। আসলে আলুর পরোটা আটা দিয়েই ভালো হয়, কিন্তু ওর একটু আটা খেলেই অসুবিধা হয় দেখেছি। আবার ময়দা খেলে দেখেছি কিছুটি হয় না। তো অনেকেই ভাববেন কিনতে পাওয়া যায়, বানানোর কি ছিল। আসলে তখন বাইরে যাওয়া হবে কি না তার ঠিক নেই। আর বাইরের থেকে যে পরোটাগুলো কিনি, বিশ্বাস করুন খেতে তো একদমই ভালো হয় না, আর খেলেই অ্যাসিড হয়। তো কয়েকটা বানিয়ে রেখে দিলাম, ওর অফিস যাওয়ার আগে টুক করে একটা বের করে খেয়ে নিতে পারবে। তো এর আগের দিন আমি বেশ অনেকটা তড়কা ডালও রান্না করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তো অন্তত ডাল আর এই পরোটাটা ফ্রিজ করে রেখে দিলাম। আর মালাবার পরোটা কিনে রেখেছি, রাতে সেটা দিয়ে তড়কা ডালটা দিয়ে খেয়ে নেবে। আর এই পরোটাটা সকালে হয়ে যাবে। আর আশা করি লাঞ্চে এক তরকারি ভাত বা ডাল বানিয়ে নিতে পারবো। আগের দিন কস্কো থেকে কিছু প্যাঙ্কো শ্রিম্পও নিয়ে এসেছিলাম, ডাল দিয়ে ভাত দিয়ে সেগুলো খেতে খুব ভালো লাগে। তো এই যে আমার বর চলেই এসেছে একটু আগে, তো আমি বেলছিলাম এখানে পরোটাগুলো। আর এই পুর ভরা পরোটাতে এটাই অসুবিধা হয়, পুরটাই বেরিয়ে যায় বেলতে গেলে। আটা দিয়ে বানালে আমার পুর একদম বের হয় না, কিন্তু ময়দাতে জানি না কেন ঠিকভাবে বেলা যায় না। যাই হোক, কষ্ট করে বেলে নিয়েছি, তেরো চোদ্দোটা মতো হয়েছে। আজকে একটা একটা করে খাবো আর বাকিটা রেখে দেবো। তো সব কটা পরোটাকে কি করব, দশ সেকেন্ড করে এপিট ওপিট করে সেকে জিপলক ব্যাগে রেখে ফ্রিজ করে দেবো ডিপ ফ্রিজে। আর যখন ইচ্ছা হবে খাবার বের করে একটু তেল বা ঘি দিয়ে সেকে নিলেই হয়ে যাবে। তো চলুন, সব তো হয়ে গেছে প্রায়, এইবার কিচেনটা ঝটপট পরিষ্কার করে নেব।
তো এই যে ধোয়া মোছা সব করে দিয়েছি। পায়ের অবস্থাটা দেখাচ্ছি, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে আমার পাটা কি হয়েছে, এই তো পাটা এত ফুলেছে আমার।
আমার পায়ের ফোলাগুলো তো দেখালাম, ব্যথাও হয়েছে ভীষণ জানেন তো। তা আমি কি করি, বেশ অনেকবার দিনে ঠান্ডা জলে পাটা ধুয়ে নিই, তাহলে না বেশ আরাম হয় আর ঘুমটাও বেশ ভালো আসে। তো বেশি করে আমি চেষ্টা করি ঘুমোতে যাওয়ার আগে অন্তত একবার হলেও ধোয়ার, তো ঘুমটা খুব ভালো আসে তার জন্য। তো চলুন, এসব কাজ বাজ করে ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আমার বর তো বলছিল এসব করার কি দরকার ছিল, কিন্তু আমি যতটুকু পারলাম করে দিলাম।
তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।